আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো আজকে আপনাদেরকে এমন একটি চমকপ্রদ বিদ্যা দিব, যে বিদ্যাটি দিয়ে মানুষকে আপনারা অবাক করে দিতে পারবেন এবং মানুষ আপনাদের কে অনেক বড় তান্ত্রিক বা গণিন বা কবিরাজ মনে করবেন। তো সেরকম একটি চমকপ্রদ বিদ্যা আপনাদেরকে আজকে উপহার স্বরূপ দিব। তো এই বিদ্যাটি কি অবশ্যই আপনারা জানতে চাইবেন, আমি বলবো বিস্তারিত এবং নিয়ম প্রণালী সম্পূর্ণ আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। ফার্স্ট যেটি বলবো সেটি হলো, এটি এমন একটি বিদ্যা যে বিদ্যার মাধ্যমে বা যে মন্ত্রের মাধ্যমে গরম অর্থাৎ আগুন দিয়ে গরম কাঠ কয়লা আপনারা মুখের মধ্যে রাখতে পারবেন, আপনাদের কোনো প্রকার ক্ষতি হবে না, এমনকি আপনারা চাবায়ে খাইয়ে ফেলতে পারবেন, আপনাদের জিহ্বার বা শরীরের কোনো প্রকার ক্ষতি হবে না। এটি দিয়ে আপনারা মানুষকে ম্যাজিক দেখাতে পারেন এবং যারা তান্ত্রিক কবিরাজ গণিন আছেন তো তাদের বিদ্যার বা তাদের ক্ষমতার কতটুকু বা তাদের পাওয়ার কতটুকু এটি আপনারা লোকজনকে দেখাতে পারেন। তো তার আগে প্রত্যেককে রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলে যারা নতুন এবং ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের যে কোনো বিষয়ে শিকার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, পরবর্তীতে আপনাদের সে রিলেটেড ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করব। তাছাড়াও যারা বিভিন্ন তন্ত্রবিদ্যা শিখতে আগ্রহী বা কবিরাজি বিদ্যা শিখতে আগ্রহী, সরাসরি আমাদের ক্লাস চলতেছে, আপনারা ভর্তি হয়ে ক্লাস করতে পারেন। তো অবশ্যই স্ক্রিনে আমার সহকারীর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সহকারীর সঙ্গে যোগাযোগ করবেন এবং ভর্তির বিষয়ে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন। তো আজকে যে বিদ্যাটি দিব এটি প্রমাণিত এবং পরীক্ষিত, এটি অনেক তান্ত্রিক কবিরাজ গণিনরা করে থাকে কিন্তু আপনাদেরকে দিবে না। তো আমিও আপনাদেরকে দিতে চাইছিলাম না, কিন্তু আপনাদের দিচ্ছি যাতে আপনারা উপকৃত হন এবং মানুষকে কিছু দেখাতে পারেন। তো আজকে যে বিদ্যাটি বলবো এটি একটি গুরুমুখী বিদ্যা। তো এটি হলো একটি অঘোরতন্ত্রের বিদ্যা। তো এটি করতে গেলে আপনাদেরকে বেশ কিছু নিয়ম কানুন মেনটেন করতে হবে। একটি কথা আমি আপনাদেরকে আগেই বলি, যে কাজে কষ্ট বেশি সে কাজে সুফল বেশি। তো আজকের বিদ্যাটি সম্পূর্ণ 7 দিন আপনাদেরকে আমল করতে হবে বা সাধন করতে হবে, তাহলে আপনাদের সিদ্ধি লাভ হবে। আমি সিদ্ধি লাভের নিয়মকানুনও আপনাদেরকে বলে দিব, তারপরে প্রয়োগ বিধিও আপনাদেরকে বলে দিব। আর যাদের অনুমতি প্রয়োজন হবে অবশ্যই 10টি করে শেয়ার দিয়ে স্ক্রিনশট সহকারে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যদি মনে হয় আপনাদের পিতামাতার নাম সহ আমাদের যদি মনে হয় যে আপনারা এই কাজটি করতে পারবেন, তাহলে ইনশাআল্লাহ তাদেরকে আমরা অনুমতি দিয়ে দিব। অযথা সবাইকে অনুমতি দিব না, কারণ এটি খতরনাক বিদ্যা, একটুকু উল্টাপাল্টা হয়ে গেলে ক্ষতি হওয়ার সম্ভাবনা 99%। তো মন্ত্রটি আপনারা শুনুন, তারপরে আমি প্রয়োগ বিধি এবং সাধন বিধি সম্পর্কে আপনাদেরকে বলবো। মন্ত্রটি হলো ওম কালা কালা অগ্নিপরা রক্তপরা লনত পড়ি। আপনাদেরকে আমি ধীরে ধীরে বলে শোনাচ্ছি, মন্ত্রটি খুব স্পিডে পড়তে হয়, কিন্তু আপনাদের বোঝার ক্ষেত্রে কি আপনারা জানেন যে আমি কোনো প্রকার মন্ত্র স্ক্রিনে লিখে দিই না বা আমার সহকারীও লিখে দেই না। তো আমার এই যে বিদ্যাগুলো, এগুলো হলো গুরুবিদ্যা, আপনারা শুনে শুনে মুখস্থ করে নেবেন। এই জন্য আমি ধীর গতিতে বলতেছি যাতে আপনারা লিখে বা মুখস্থ করে নিতে পারেন। তো মন্ত্রটি আপনারা শুনুন। অং কালা কালা আগুনি পড়া রক্ত পড়া লনত পড়ি আগুন পানি হইয়া যা। অং গদর তিদি অং গদর তিদি মন্ত্র যদি লড়ে চড়ে ঈশ্বর মহাদেবের জটা চিরে ভূমিতে পড়ে। শ্রীরাম সিদ্ধির গরণ সোয়া গা পো। আবারও একবার আপনাদেরকে আমি বলে শোনাচ্ছি, আপনারা শুনুন। অম কালা কালা অগ্নি পড়া রক্ত পড়া লনত পড়ি আগুন পানি হইয়া যা। অং গদর তিদি মন্ত্র যদি লড়ে চড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। শ্রীরাম সিদ্ধির জবন জগন সোয়াগা পো। এই বিষয়টি হলো, মন্ত্রটি হলো এটি ছোট্ট মন্ত্র। এটি এখন আপনাদেরকে নিয়ম বলবো, এটি কিভাবে আপনাদেরকে সিদ্ধি করতে হবে। এটি সিদ্ধ করতে গেলে ফার্স্ট আপনাদেরকে যেটি করতে হবে, কোনো নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট কক্ষে বক্ষে ধূপ ধুনো আগরবাতি মোমবাতি জ্বালিয়ে রুদ্রাক্ষের মালাই বা আকিক পাথরের মালাই প্রতিদিন একটানা 10,000 বার পাঠ করতে হবে নির্দিষ্ট টাইম অনুযায়ী। এটি যদি আপনারা করতে পারেন একটানা 7 দিন, তাহলে আপনাদেরকে এটি সিদ্ধ হয়ে যাবে। অর্থাৎ টোটালি আপনাদেরকে এটি করতে হবে 70,000 বার। এটি 70,000 বার পাঠ করলে আপনাদের সিদ্ধ হয়ে যাবে। এটি যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটি প্রয়োগ বিধির পালা বা প্রয়োগ করার পালা। এটি কিভাবে প্রয়োগ করবেন? এটি প্রয়োগ করার সময় গরম কাঠ কয়লা বা অগ্নি কয়লা আপনারা হাতের মধ্যে নেবেন বা কোনো কিছু দিয়ে নেবেন, নিয়ে তার মধ্যে এই মন্ত্রটি 7 বার করে ফু দিবেন। ফু দেওয়ার পর সেটি আপনারা মুখে নিতে পারবেন। আপনাদের মুখে কোনো জ্বালা হবে না, পোড়া হবে না, কিচ্ছু হবে না, কোনো প্রকার প্রবলেম হবে না। আবারও আমি বলতেছি, সাবধান সাবধান সাবধান, এটি খুবই মারাত্মক বিদ্যা। এটি প্রয়োগ করার আগে অবশ্যই অবশ্যই আপনাদের স্ব স্ব গুরুর অনুমতি নেবেন এবং স্ব স্ব গুরুর সঙ্গে আলোচনা করে তারপরে এটি প্রয়োগ করার চেষ্টা করবেন। নতুবা যদি আপনাদের কোনো প্রকার ক্ষতি হয় বা আপনাদের যদি কোনো প্রকার সমস্যা হয়, আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ আর কোনো দায়ভার নিতে পারবো না। যদি আপনারা কেউ করেন তাহলে নিজ দায়িত্বে করবেন। আর আমার যারা শিষ্য বা আমার যারা ছাত্ররা রয়েছে তাদের প্রত্যেককে এ বিষয়টি আমি বিস্তারিতভাবে হাতে কলমে শিখাবো। তো এটার কিছু পার্সোনাল বিষয় রয়েছে যেটি হাতে কলম দিয়ে শিখাতে হয়, তো আমি তাদেরকে হাতে কলম দিয়ে শিখাবো। আর আমাদের অনলাইন ক্লাস হচ্ছে, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো যে কোনো বিষয় জানতে, শুনতে বা যে কোনো তন্ত্রবিদ্যা শিখতে সরাসরি যোগাযোগ করতে পারেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কী রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে সেই রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।